ইসলাম নজরুল ভাই, সদস্য সচিব বড়গাছি ইউনিয়ন বিএনপি, উপস্থিত আছেন দুলাল হোসেন ভাই, আহ্বায়ক বড়গাছি ইউনিয়ন কৃষক দল সহ মঞ্চে উপস্থিত সকল অতিথিবৃন্দ, আমার সামনে শহীদ জিয়া সৈনিক ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশের 90% জনগণই কৃষির উপর নির্ভরশীল। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, আর কৃষির উন্নয়নের উপরই বাংলাদেশের উন্নয়ন নির্ভরশীল। তাই কৃষক দল একটা বিএনপির খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন। এই অঙ্গ সংগঠন জোরদার করার জন্যে আমরা এই যে আজকে কর্মী সভা হবে, যারা যোগ্য, যারা ত্যাগী, নির্যাতিত, বিগত দিনে দলের জন্য খুব ডাইহার্টেড কাজ করেছেন, তারাই কমিটিতে আসবেন, এটা প্রত্যাশা করি। আর একটি কথা বলে আমি শেষ করতে চাই যে হাসিনা আওয়ামী লীগ দল যাতে আর জীবনে বা 100-200 বছরে যাতে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা না আসতে পারে, এই চেষ্টা আমরা আজীবন লড়ে যাব। এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ, পবা বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সুমন ভাইকে। এই পর্বে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বড়গাছি ইউনিয়ন শাখার সম্মানিত আহ্বায়ক প্রধান বক্তার বক্তব্য পেশ করবেন।